হ্যাঁ, এটা হচ্ছে পূর্ব পাশ বিশ্ব ইজতেমা মাঠ। ইজতেমা মাঠ কিছুই দেখা যায় না। এদিকে অনেক অনেক মানুষ যাতায়াত করে, এদিকে ঘরবাড়ি আছে, বাড়িগুলো ভালো করে দেখা যায় না। এমন কুয়াশা শীত, প্রায় 15-16 বছর পর এমন কুয়াশা শীত দেখলাম আমি ঢাকা শহরে। ঢাকা শহরে সচরাচর এত শীত পড়ে না, মনে হয় যে বৃষ্টির মতো কুয়াশা পড়তাছে। ইজতেমা মাঠটাও দেখা যায় না। ইজতেমা মাঠ দেখা যাইব কি, নদীর পানি দেখা যায় না। ইজতেমা মাঠ দেখা যাইব কোন জায়গা থেকে? এই শীতটা এই প্রথম এত শীত পড়লো ঢাকা শহর। আগে পড়তো, আগে বিল্ডিং কম ছিল, গাড়ি ঘোড়া কম ছিল ঢাকা শহর, আগে অনেক শীত পড়তো। কিন্তু এবার আর কি যেমন ঝড় বৃষ্টি হইছে, যেমন বন্যা হইছে, যেমন গরম গেছে আর কি, সব দিক দিয়েই আমার মনে হয় তেমন শীতও পড়বে এবার। যে এবার শীতের দিক দিয়েও কোনো নিস্তার নাই। ঝড় বৃষ্টি গেছে সব দিক দিয়ে, যেমন বন্যায় টন্যায়, এবার বৃষ্টি দিয়া শীত দিয়েও কোনো ছাড় নাই, শীতও পড়বে এবার উড়াদুরা আর কি। চুল ভিজা দিতেছে গা, ধোয়ার মতো উড়তাছে। ইজতেমা মাঠটারও কিছু দেখা যায় না। অনেক বছর পরে পড়লো এমন শীত, অনেক বছর।